ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ELECTRONICS PARK আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ প্রিন্টার, টোনার, প্রিন্টারের কালি, মানে মোট কথা আপনি প্রিন্টারের যাবতীয় সকল ধরনের অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর computer accessories, mouse, keypad, RAM, SSD, ইনশাল্লাহ কম্পিউটার অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। ব্লোয়ার মেশিন, PC cover, router, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে সব কিছুই পেয়ে যাবেন, খুচরা এবং পাইকারি, যে যার যা প্রয়োজন ইনশাল্লাহ। আর আমাদের কাছে কি কি পাবেন সেগুলো আরো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে ইনশাল্লাহ আপনারা দেখে আসতে পারবেন আমাদের কাছে আপনারা কি কি পাবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে printerworldbd.com, printerworldbd.com। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের দ্বিতীয় তলা 146 নম্বর দোকান। জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা 146 নম্বর দোকান। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে আমরা কিছু না কিছু নিয়ে উপস্থিত হই। তো তেমনিভাবে আজকেও আমরা প্রিন্টার, লেজার প্রিন্টার এবং কালার প্রিন্টারের কিছু ইউএসবি কেবল নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন 1.5 মিটার, 2 মিটার, সরি 3 মিটার, 5 মিটার, 10 মিটার ইনশাল্লাহ আমাদের কাছে সবই আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। হ্যাঁ, তো যাদের প্রয়োজন তারা আপনারা ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া স্ক্যানারের যে ইউএসবি কেবলগুলো সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে ইনশাল্লাহ। যাদের পাইকারি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাইকারি দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের দেখতে পাচ্ছেন কয়েকটা কোয়ালিটির আছে। ও যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর বা আমাদের দোকানে এসে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের দ্বিতীয় তলা 146 নম্বর দোকান।